হ্যালো গাইজ, আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো কি টপিকের উপর ভিডিওটা হচ্ছে। চলো শুরু করা যাক, কি হচ্ছে দেখতে থাকো।
A few moments later.
গামলা নিয়ে চলে যাচ্ছে, গামলার মধ্যে বাতাসা রয়েছে, মানে এখানে বাতাসা ছড়ানো হবে। মানে আমার বোন, আমি না, আমার বোন পেয়ে গেছে ওর বান্ধবীগুলোকে। দেখো, হাই হ্যালো হাই, দেখো কত আনন্দ আমার বোনের হাসি খানা দেখো, ওরে কই ফুটতিছে। এই তুই টাক হয়েছিস কেন? চুল কই? ই বাবা, দেখো এই ছোটটাকে টাক করে দিয়েছে, কি অবস্থা। দেখো এখানে হরিনাম হচ্ছে, কত লোক দেখো মাঠের মধ্যে। দেখো খালি এই যে ছেলেগুলো পড়তে থেকে চলে এসেছে এখানে, তার মানে দেখো পড়ার ফাঁকি, কি বলবে বলো এদেরকে, কিছু বলার আছে? যাই হোক, ভালো একটা কাজ করতে এসছে, হরিনাম শুনতে এসছে। দেখো কত সুন্দর সাজিয়েছে আর কত লোক। দাঁড়াও তোমাদের দেখাই একটু। দেখো এদিকে রাস্তা জাম হয়ে গেছে, দেখো খালি কত লোক এখানে বসে রয়েছে, দেখো খালি। আর ওদিকে কীর্তন হরিনাম চলছে, কত সুন্দর হরিনাম হচ্ছে, কত সুন্দর সাজিয়েছে দেখো ফুলের মালা দিয়ে, অনেক সুন্দর লাগছে কিন্তু। আবার ওদিকে দোকান বসেছে মনে হচ্ছে, চলো আমি যাই। আর এদিকে দেখো রাস্তা পুরো লোক। ও এই বেলুনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো কিউট বাচ্চাটা নিয়ে নিয়েছে। হরিনাম হচ্ছে, আর এদিকে আর কি সবাই চাঁদা টাদা কালেক্ট করছে হরিনামের। আর এই যে আমাদের নয়জন বাবার মন্দির, দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো এখানেও কত লোকজন, দেখো চারিদিকটা কত সুন্দর সাজিয়েছে। তারাও আমি ভেতরে উঠি, জানো তো এটা আমার সবথেকে ফেভারিট ঠাকুর। মন্দিরে উঠে আমি একটা সুন্দর জিনিস দেখেছি, দেখো সুন্দর গোপিনী সেজেছে আর এমন এক কৃষ্ণ সেজেছে, দেখো। আর বলো না, রাধা কৃষ্ণ মুড়ি ফেলে দিয়েছে। আর এদিকে দেখো রাধা কৃষ্ণের ফুল টিম, এরা মনে হয় এখন প্রোগ্রাম টোগ্রাম কিছু হবে। যাই হোক, ভালো একটা টাইমে এসে গেছি। সো দেখো গাইস, ওই যে আমার বাবা, এটা আমার অনেক ফেভারিট, জানো তো আমার অনেক ভালোবাসার জায়গা এটা, আমার নয়জন বাবা আমার অনেক ফেভারিট। হ্যাঁ দেখো গাইস, এখানে এই যে ছোট হাতি দেখতে পাচ্ছ, পুরোটাই খিচুড়ি। আর দেখো বড় বড় ডাবে পুরো খিচুড়ি। এদিকে কাকুরা অনেক খাটাখাটনি করছে, অনেক পরিশ্রম করছে, দেখো সবাই মিলে খিচুড়ি বানাচ্ছে। দেখো খালি কত খিচুড়ি বানিয়েছে এদিকে, দেন তরকারি। গাইস দেখেছো তোমরা এখানটা অনেক সুন্দর সাজানো, আর দেখতেই পাচ্ছ চারি সাইডের দিকে খিচুড়ি বানাচ্ছে। তারা ওখানে কাকুগুলো কি সারাদিন মানে এই এত খিচুড়ি যে বানাচ্ছে, ওরা কটা থেকে স্টার্ট করেছে, কি করেছে না করেছে, ওদের কাছ থেকে আমি একটু জেনে নিই। দেখো বড় কড়াই এখানে খিচুড়ি বানানো হচ্ছে, দেখো খালি এখন পাইপে করে জল দেওয়া হচ্ছে। কখন থেকে খিচুড়ি বানাচ্ছ তোমরা?
হ্যাঁ, সকাল 9টা থেকে।
কখন থেকে করছো? 9টা থেকে?
হ্যাঁ, 7:30।
আচ্ছা,
ওরা মোটামুটি 10,000 লোকের খাবার হয়েছে।
10,000? আচ্ছা, 20,000। কতগুলো মানে কড়াই করেছো এখনো পর্যন্ত?
15 কড়াই মাত্র দুটো হলে
15 কড়াই। এখনো হবে?
কড়াই না, আর এখন স্টক থাকবে, এটা স্টক থাকবে।
এখনো হবে? এটাই লাস্ট, তাই তো?
হ্যাঁ, তারপরে জল খাবার থাকবে, যদি কম পড়ে তরকারি 40 কড়াই হয়েছে।
আচ্ছা, 40 কড়াই তরকারি। আচ্ছা, আমার বাড়ি পুরোনো পেপার মিলের ওখানে, পুরোনো পেপার মিলের ওখানে। তো দেখো এখানে কত বড় উনুনে রান্না হচ্ছে, এই যে কাঠ চলছে, এই যে কাকু কাঠ দিয়ে যাচ্ছে আর রান্না করছে সাথে সাথে সবাই। তো দেখো অনেক পরিশ্রম করছে এনারা, অনেক অনেক খিচুড়ি বানিয়েছে, আর এদিকে ওরা তরকারি বানাচ্ছে। চলো যাওয়া যাক। দেখো সবজি কেটে রেখেছে চারি সাইডে, চারি সাইডে সবজি কেটে রেখেছে। কি তরকারি বানাচ্ছ তোমরা? কি তরকারি বানাচ্ছ?
কুমড়োর তরকারি।
আর এটা কি?
এটা তো কুমড়োর তরকারি, ডাঁটা দিয়ে।
আচ্ছা, সবকিছু দিয়ে, তাই তো? দেখো এরা সবকিছু দিয়ে তরকারি বানাচ্ছে, একটা না একসাথে চারটে পরপর লাইনে খিচুড়ি মানে তরকারি হচ্ছে। দেখো এত বড় বড় খুন্তি নিয়ে নিয়েছে কাকুরা, সবাই মিলে এদিকে রান্না করছে। আর এক মানে এটার একটা সুন্দর জিনিস আছে, দেখো একটা জায়গায় উনুনে আগুন জ্বলছে, পুরো চারটে হচ্ছে, মানে এক জায়গায় আগুনেতে চারটে উনুন জ্বলছে এদিকে, আর এদিকে চারটেতেই তরকারি হচ্ছে। দেখো খালি এরা অনেক খাটাখাটনি করছে, সেই সকাল 8টা থেকে সারাদিন চলছে। খাওয়া দাওয়া করেছো তোমরা? কি খাওয়া দাওয়া করেছো? কি খাওয়া দাওয়া করেছো সারাদিন? সারাদিন কি খেয়েছো? হ্যাঁ,
টিফিন করেছি, মুড়ি পোলাও ভোগে দিয়ে নানা রকম ভাবে।
ও আচ্ছা,
হ্যাঁ, একটা মুড়ি জিনিস। হ্যাঁ,
ও আচ্ছা, যাই হোক এরা টিফিন করে নিয়েছে, আর এদিকে তরকারি টরকারি বানাচ্ছে। মানে ওই যে বললো হাজার কত লোকের কথা বললে জানো? 10,000 না কত বললো? কত লোকের আইটেম? 10,000 লোকের আইটেম। তাহলে ভাবতে পারছো কত পরিমাণে এদেরকে পরিশ্রম করতে হচ্ছে। দেখো এখনো তরকারি হবে, এগুলো কাটাকাটি রয়েছে। এটা কি আছে? এটা এটা আচ্ছা, এটা মশলা। আচ্ছা দেখো এরা মশলা, মশলা সত্যি। আচ্ছা খিচুড়ির মশলা। যাই হোক দিয়েই যাচ্ছে সবাইকে। তুমি কি সারাদিন চা দিচ্ছ আজকে? আচ্ছা সারাদিন চা দিচ্ছে। আর এই ঘরের মধ্যে কাজকর্ম হচ্ছে, দেখো সবাই মিলে কাজ করছে, মানে একটা সুন্দর পরিবেশ, একসাথে এতজনা মিলে। গাইস এতক্ষণ দেখালাম যে এখানে এরা কি রান্না বান্না করছে, মানে খিচুড়ি তরকারি, এখানে হরিনাম চলছে, সেই উদ্দেশ্যে এখানে রান্না বান্না হচ্ছে। এত জনা মিলে একসাথে সারাদিন ধরে খাটছে, অনেক পরিশ্রম করেছে, মানে একার দ্বারা তো পসিবল নয়, তাই একসাথে অনেক লোক মিলে করছে। আর দেখো কত ভিড় হয়েছে, কত পরিমাণ লোক এখানে এসছে, দেখতে থাকো। সুন্দর, দেখো সবাই লোক, কত লোকজন।
দেখো গাইস কত সুন্দর গামলা নিয়ে ঘুরছে ওখানে হরিনামের ওখানে, মানে শুধু গামলা নিয়ে, গামলার মধ্যে বাতাসা আছে, বোঝো ব্যাপারটা, বুঝতে হবে তো। দেখো কত সুন্দর লাগছে, আর এত সুন্দর এত লোক বসে বসে কীর্তন শুনছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি, বসে বসে না। যাই হোক দেখো কত সুন্দর হরিনাম হচ্ছে। যদিও আমি এখানে কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম এসেছি, মানে নজনতলার মেলা যখন হয় তখন আসি, আর এই হরিনাম শুনতে এই ফার্স্ট টাইম এসেছি, তাও বোন আর বোনের বান্ধবীদের পাল্লায় পড়ে। কিন্তু অনেক সুন্দর, এত যে লোক হয় আমি জানতাম না এখানে এত সুন্দর হরিনামে এত লোক হয়। তো দেখো কত লোকজন। আর ওই যে দেখো ওদিকে ওরা গামলা নিয়ে নিয়ে বাতাসা নিয়ে নিয়ে ঘোরাচ্ছে, আর এদিকে বাতাসা ছড়াচ্ছে। তার মানে ভাবো যারা বসে আছে তারা কতটা বাতাসা করাতে পারবে, কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, জানি না আমাদের পর্যন্ত আসবে কিনা। চলো ওরা ছুড়ুক, যদি ছড়ে পাই কি দেখা যাক। দেখো কত সুন্দর হরিনাম করছে এরা, কত সুন্দর ডান্স করছে। দেখো কত সুন্দর সিস্টেম করে চারি সাইডে মানে ওই যে মাইক্রোফোন গুলো হয়, মাইক্রোফোন গুলো ঝুলিয়ে দিয়েছে যাতে ওরা সব জায়গায় ঘুরতে ঘুরতে মানে হরিনাম করতে পারে। দেখো কত সুন্দর লাগছে। যে তো তিলক মেখে ভূত হয়েছে, সাথে সবাই ধরে ধরে ভূত বানাইতেছে। দেখো খালি ওর নিজের অবস্থাটা দেখো, কতগুলো তিলক পরে নিয়েছে, মুখটা পুরো ভর্তি। এই হরিনাম কর, হরিনাম করতে এসেছিস, হরিনাম করতে হয়, একটু হরিনাম কর। এই যে সব থেকে বড় গোপী মানে গোপিনী, দেখো কত সুন্দর হরিনাম করতে। এই ফোন ঘাটলে হবে না, কীর্তন কর। না না না, এটা ঠিক নয়। কীর্তন শুনতে এসছে বলো তো গাইস, এটা কি ঠিক? কীর্তন শুনতে এসে কীর্তন না করে এরা ফোন ঘাটছে বলো। তিনটে সব কটা দাদা। ওখানে কত সুন্দর একটা জাম্পিং আছে, দেখি আমাকে উঠতে দেয় কিনা। আমারও তো জানো তো ওইটা দেখে লাফাইতে মন যাইতেছে। চলো আমি দেখি আমাকে নেয় কি। আমার মাথায় কাকুও জাম্পিং এ চাইতে চাইছে, আপনি চাপবেন? চাপবে তাহলে বলুন। তো যাই হোক, আমার আর মনে হয় এই বুড়ো বয়সে জাম্পিং এ চাপা হবে না। আচ্ছা আমি কি সত্যিই বুড়ো হয়ে গেছি? তোমরা অবশ্যই আমাকে comment করে জানাও, আমার কি খুব বয়স বেশি? কে মালিক?
কাকিমা আমাকে জাম্পিং এ উঠতে দেবে? আমাকে উঠতে দেবে জাম্পিং এ? উঠতে দেবে না কেন? আমি বড় হয়ে গেছি। এ বাবা বলে সত্যি অনেক বড় হয়ে গেছি। আমাকে কাকিমা বললো জাম্পিং এ উঠতে দেবে না। তোমরা comment করে জানাও আমি কত বড় হয়ে গেছি, তার জন্য আমাকে জাম্পিং এ উঠতে দিচ্ছে না। যাই হোক, দেখো এখানে ছোট মতো একটা মেলা মতো বসেছে, তোমাদের দেখাই। আর এখানে যখন বড় মেলা হবে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর সেটার জন্য তোমাদেরকে আমি আগে থেকে ইনভাইট করে রেখেছি। কিভাবে ইনভাইট করেছি কিনা সেটা আমার আরো একটা যে শিবরাত্রির ভিডিও ব্লগিং আছে সেটাতে দেখে নেবে। আরে এটা আমার চুল, এটা ঘোড়ার লেজ নয়। তারা মেলা মতো বসেছে, ওদিকটাতেও বসেছে। ফুচকা কিন্তু না খাবো না, টাকা নাই, গরিব মানুষ আমি। এটা কি বিক্রি করছে? আচ্ছা পেয়ারা মাখা, আর এদিকে জিলেপি। চলো যাই হোক, হয়ে গেছে আমার মেলা ঘোরা, এখন আমি যাই, নাহলে ওরা রেগে যাবে। এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখায় এরা কত সুন্দর সিস্টেমে যে এরা কাজ করেছে, মানে কত সুন্দরভাবে যে গুছিয়ে জিনিসটাকে করছে, তোমাদেরকে দেখাই। দেখো কি চারিদিকে কত সুন্দর বাঁশ বেঁধে দিয়েছে। অ্যান্ড দেখো কত লোকজন যেখানে খিচুড়ি খাচ্ছে। আগেই তো বললো যে 10,000 লোকের খিচুড়ি খাওয়ানোর ইয়ে আছে। দেখো কত সুন্দর সব লাইন করে বসেছে। আর এই যে এনারা সারাদিন তো খাটাখাটনি করছে, আর এখনো করবে, কারণ সারা রাত ধরে খিচুড়ি দিতে হবে। জানি না কখন এদের খিচুড়ি টাইম শেষ হবে। আর ওদিকে হরিনাম চলছে, এদিকে খিচুড়ি পরিবেশন চলছে। দেখো কত লোক, মানে এক ব্যাচেই মনে হয় 500-র কাছে তো লোক হবেই আমার আন্দাজে, জানি না আমার আন্দাজটা কেমন। সবাই মিলে খিচুড়ি খেতে বসে পড়েছি ফাইনালি, দেখো। আর হ্যাঁ, আমি না এভাবে খিচুড়ি খাই না, মানে কোনোদিনও বসি না, আজকে ফার্স্ট টাইম বসেছি। দেখো কেমন গেজা মেজা করে একটা আনন্দ আনন্দ ব্যাপার ফিল হচ্ছে। দেখো কত লোক, আর কীভাবে যে এরা খিচুড়ি দিচ্ছে দাঁড়াও তোমাদের দেখাই, হেভি ব্যাপার। আর ডাবা নিয়ে ছুটছে, মগে করে খিচুড়ি দিচ্ছে। দেখো কত কষ্ট করছে আমার জন্য, ঠিক করে বেচারি বসতেও পারেনি। আহারে, এই আমাকে তরকারি দিবা না? ও কাকু, দাদা আমাকে তরকারি দিবা না? ও যাই হোক, দেখো তরকারি কইতে কইতে দিয়াইছে, তার মানে ভাবো আমাকে কত ভালোবাসে। উড়িষ্যালা কি ভালোবাসা।
এবার খাও আর ভিড়।
দেখো তরকারি নিয়ে এসে পড়েছে। আরে কি আমারে দিল না, দেখো তরকারিটা দেখাই নিয়ে চলে গেল, আগে চলে গেল। হায় রে কপাল, আমারে মনে হয় দিবে না। এ বাবা, দেখো আমারে সত্যিই দিল না, না দিয়ে চলে গেল। কেমনে কবে বলো? তুমি কি দেবে আমাকে? দাদা আমাকে তরকারি দেবে না দেবে না? যাই হোক, ফাইনালি আমাকে দিয়ে দিয়েছে। আর দেখো ওইদিকে কাকু ডাবা মানে মগ নিয়ে খিচুড়ি দিতে রেডি। কি ভাবছো আবার খিচুড়ি দেবো আমারে? দাঁড়া দাঁড়া শুনি।
গরম করছে, দেখো দেখো পকড় পকড় হয়েছে। আমি একটু প্রসাদ খাইয়ে নিই, ঠিক আছে? তারপর তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করবো, আর কি কি করেছি সবকিছুই শেয়ার করবো, দেখতে থাকো। আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমরা খিচুড়ি প্রসাদ খেয়ে নিয়েছি, জানো তো অনেক সুন্দর হয়েছে। বাড়ির জন্য এখন বোন প্রসাদ দিতে গেছে, চলো দেখাই। মানে খাইয়েও যাইতেছে, আবার বস্তা ভরে নিয়েও যাইতেছে। বলো বাবা গো, এরা কারা বলো দেখি? আমার বোন ওই যে আমার বোন নিতে গেছে, দেখো কত লাইন, মানে এরা সব মানে খাওয়া দাওয়ার পরে এখন নিয়ে যাচ্ছে। কি হলো লাইনি তোকে? আই যাইনি, আহারে পেছনে দেয় নাই, দেখো ঠিকই আছে, খাইয়ে যাবে আবার নিয়ে যাবে, দেবে কেন?
ওরা ততক্ষণ খিচুড়ি নিক, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
আরে আর কাকু বলে আমি আগে নেবো, আমার আগে কাউকে দেবো না, তাই জন্য দেখো ইয়েটাকে তুলে দিয়েছে টিফিনটাকে। আরে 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 সেই মজা নিয়ে যাচ্ছে। আমার বোনও ফাইনালি খিচুড়ি পাইয়ে গেছে। চলো গাইস এখন আমরা বাড়ি।